বিবাহ, শুভ বিবাহ। বিবাহের এই বন্ধন হোক চির অটুট এবং অনেক বেশি ভালোবাসার। বর এবং কনের জন্য বিবাহের এই অনেক বেশি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome করছি। আজকের ভিডিওটা কিন্তু দৈনন্দিন ঘর গোছানো বা রান্না বান্না বা অন্য কিছু নিয়ে করছি না। আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে যাচ্ছে এবং খুব বেশি স্পেশাল। আমি আমার গত ভিডিওতে কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি খুব বেশি ব্যস্ত এবং একটু অসুস্থ আছি, যার জন্য আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। আমাদের এখনকার দেশের যে পরিস্থিতি তাতে কিন্তু মনটা অনেক বেশি খারাপ। তো তার মধ্যে কিন্তু হঠাৎ করে ছোট ভাইয়ের বিয়েটা ঠিক হয়ে গিয়েছে, আর এই জন্য কিন্তু খুব বেশি ঝামেলায় ছিলাম। আর তার মধ্যে আমার বড় ননদের শ্বশুর মারা গিয়েছে গত বুধবারের আগের বুধবার হচ্ছে বিয়ের ডেটটা ফিক্সড হয়েছে। তো আমাদের প্ল্যান ছিল বৃহস্পতিবার দিন আমরা শপিংয়ে যাব, তবে সেদিনই হচ্ছে আমার ননদের শ্বশুর মারা গিয়েছে, যার জন্য কিন্তু আর শপিংয়ে যাওয়াটা হয়ে ওঠেনি। তো শুক্র শনি এই দুই দিনের মধ্যে বিয়ের যাবতীয় কেনাকাটা গুছানো সব কিছু করে আমরা হচ্ছে রবিবার দিন সকালবেলা বউ আনার উপলক্ষে আমরা টাঙ্গাইলের যাত্রা দিয়েছি। তো ঢাকা থেকে কিন্তু টাঙ্গাইল অনেক বেশি দূর, আমরা কিন্তু একটা গাড়ি নিয়ে নিয়েছি, যার জন্য কিন্তু যাত্রাটা খুব ইজি ছিল। তবে যেহেতু লং জার্নি করা হয় না, যার জন্য কিন্তু আমার অবস্থা এবং সময়ের অবস্থা খুব বেশি খারাপ হয়ে গিয়েছিল। তো যাত্রাপথে এখানে কিন্তু গাড়িতে গ্যাস নেওয়ার কাজ চলছিল, সেই সময় আমরা আবার একটু নিচে নেমেছি। নিচে নেমে সবাই হচ্ছে হালকা পাতলা চা নাস্তা খেয়ে নিচ্ছি। যেহেতু সকালবেলা কেউ নাস্তা খেয়ে আসেনি, আমরা মহিলারা তো বমির ভয়ে, তবে পুরুষরাও কিন্তু একদম খেয়ে আসেনি। তো চা নাস্তার পর্ব শেষ করে আবার কিন্তু গাড়িতে উঠে আমরা রওনা দিয়েছি। তো বিয়েটা যেহেতু হঠাৎ করে ঠিক হয়েছে, এর মধ্যে কিন্তু বাবা বাসায় ছিল না, আমার আব্বু কিন্তু 4 মাসের জন্য চিল্লায় চলে গিয়েছে। তো যার জন্য আমরা কিন্তু যাত্রাপথে বাবাকে কাকরাইল মসজিদ থেকে নিয়ে তারপরে গিয়েছি। তো অলরেডি কিন্তু টাঙ্গাইল চলে এসেছি অনেক কষ্টের পর। তারপর এখানে এসে হালকা পাতা নাস্তা করেছি। নাস্তা করে সবাই কিন্তু যার যার মতো ঘুরছিলাম, কেউ কিন্তু বসেছিলাম না। ফার্স্ট টাইম এখানে এসেছি, তারপরও কেউ কিন্তু ঘরে বসেছিলাম না, সবাই যার যার মতো আনন্দে ছিলাম। আর আমার মামা কিন্তু বলছিল গ্রামের এত সুন্দর পরিবেশে এসেছি, একটা ছবি না তুললে তো একদমই মানায় না। তো মামা কিন্তু ছবি তুলছিল আর আমাদেরকে বলছিল।
আমরা যেন মামার হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবিগুলো পাঠিয়ে দেই। তো আসলে বাইরে পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, খুব বেশি ভালো লাগছিল। তো ঘরের পিছনে যে বাগান ছিল সেখানে কিন্তু বসে বসে প্রকৃতিকে আমরা উপভোগ করছিলাম। আর এর মধ্যে মুরব্বীরা সবাই হচ্ছে নামাজ পড়ে চলে এসেছে। তো নামাজ পড়ে আসার পরে কিন্তু খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়েছে। এখন কনে পক্ষর কিছু লোকজন খাওয়া দাওয়া করছে, তারপর হচ্ছে বিয়ের কাজটা শুরু হবে। তো এর মধ্যে এখানে বসে বসে আমি না এই শাকগুলো যখন দেখেছি আর লোভ সামলাতে পারিনি। তো অনেকগুলো কুড়ানো তো কোনোভাবেই সম্ভব না, তো কয়েকটা কিন্তু ছিঁড়ে নিচ্ছিলাম আর আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম। চিন্তা করছিলাম অনেকগুলো ছিঁড়ে বাসায় নিয়ে যাব, একটা স্মৃতি হয়ে থাকবে। তবে দেখলাম যে অল্প কিছু শাক কুড়িয়েছি আর সেগুলো কিন্তু আর আনা হয়নি, সেগুলো রেখে এসেছি। তো যাই হোক, এরপরে কিন্তু বিয়ের পর্ব শুরু হয়েছে। হুটহাট করে কিন্তু অনেকে আমরা সাজিয়ে নিয়েছি। তারপর এখন কিন্তু বিয়ের মুহূর্ত। প্রতিটা মেয়ের জীবনেই এই দিনটা কিন্তু আর এই মুহূর্তটা বিশেষ করে খুব বেশি স্পেশাল হয়ে থাকে। আমার মনে হয় বিয়ের যত বছর বা যত যুগ পার হয়ে যাক না কেন, এই সময়ের কথাটা কিন্তু একদম ভোলা যায় না। যখন আমি কবুল বলেছি ঠিক সেই মুহূর্তে কি হয়েছিল আমার সাথে বা চারিপাশে কি হচ্ছিল, এই সময়টা কিন্তু কোনোভাবেই ভোলা যায় না। আমার নিজের বিয়ের কথা কিন্তু মনে আছে। আমার যখন বিয়ে পড়াতে আসলো সেন্টারে কাজী, আমার উকিল বাবা, আমার বাবা, তো তখন যখন আমাকে কবুল বলতে বলা হয়েছে, আমার মনে হচ্ছিল চারদিকে যে সেন্টার অনুষ্ঠান করেছে বা চারদিকে এত বেশি কলরব ছিল, সেই সব কিছু কিন্তু একদম স্তব্ধ হয়ে গিয়েছে। আমি যেন কিছুই শুনতে পারছিলাম না, আর চারদিকটা এমন অন্ধকার হয়ে যাচ্ছিল। তো এর মধ্য দিয়ে কিন্তু কবুল বলেছি, প্লাস সাইন করার যে কাজটা সেটাও করেছি। তো আমার সাইনের কাজ করার পরে আমার পাশ থেকে কাজী আর উকিল বাবা উঠে যাওয়া মাত্রই আমি কিন্তু একদম অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিলাম। তো এদিকে আমাদের বউ কিন্তু কিছুটা সময় নিয়ে তারপর আলহামদুলিল্লাহ কবুল বলেছে, যেটা কিন্তু আমাদের জন্য খুব বেশি আনন্দের ছিল। তো প্রথমে কিন্তু মেয়েকে বিয়ের পড়ানোর কাজ শেষ করে তারপরে কিন্তু ছেলের কাছে গিয়েছে। আর গ্রামে যেহেতু বিয়ে হয়েছে, উঠানে কিন্তু সবাই গোল হয়ে বসে বিয়ের কাজটা সম্পূর্ণ করেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু সবার খুব বেশি ভালো লেগেছে। তো বিয়ের পর্ব শেষ করে বিয়ের সবচাইতে ইন্টারেস্টিং যে মোমেন্টটা, মালা বদল আর আয়না দেখানো, সেই পর্বে চলে এসেছি। যেহেতু আমার ছোটো ভাইয়ের কপালটা খুব বেশি খারাপ, ওর কিন্তু কোনো শালা অথবা শালি নেই, তাই কিন্তু আমি এবং সুমাইয়া মালা বদল হেল্প করছিলাম। আর ওর একজন চাচাতো শালি ছিল, ও কিন্তু হেল্প করছিল। তো সব কিছু মিলিয়ে খুব আনন্দে কিন্তু আমাদের বিয়ের যে পর্বটা সমাধান হয়েছে। তবে এত দূরের জার্নি আর হঠাৎ করে সব কিছু কেনাকাটা করতে যেয়ে আমরা কিন্তু সবাই বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম। আমি যখন আজকের ভিডিও ভয়েস করছিলাম, আমার সায়ন বাবাটা কিন্তু পাশেই বসেছিল। আর আমি যখন বলেছি যে বিয়ে পড়ানোর পরে আমি অজ্ঞান হয়ে গিয়েছি, তো ভয়েসটা শেষ করার পরে কিন্তু সায়ন আমাকে বারবার প্রশ্ন করছিল, আম্মু তুমি কখন অজ্ঞান হয়েছো, আমি তো তোমাকে দেখিনি, তুমি কেন আমাকে ডাকুনি? তো প্রশ্নগুলো শুনতে শুনতে আমি কিন্তু অনেক হাসছিলাম আর কিন্তু ভিডিওর ভয়েসটাও কন্টিনিউ করছিলাম যে বাবা ভিডিওর ভয়েসটা শেষ করি, তারপর তোমাকে বলবো আমি কখন অজ্ঞান হয়ে গিয়েছিলাম। আর এই তো তারপরে কিন্তু বউকে বিদায় দিয়ে দিয়েছে মেয়ের বাড়ি থেকে, আর লং একটা জার্নি করে আমরা কিন্তু বাসায় চলে এসেছি।
তো ফুলগুলো যদি সকালে কিনে রেখে যেতাম এগুলো কিন্তু আর এতটা ফ্রেশ থাকতো না। তো আমরা যখন বিকেলবেলা টাঙ্গাইলে ছিলাম, তো সেখানে থাকা অবস্থায় আমার ভাতিজাকে ফোন দিয়েছি, সরি আমার আপার ভাতিজাকে ফোন দিয়েছি। তো ভাতিজা হচ্ছে খুব সুন্দর করে সবগুলো ফুল এনে বাসায় রেখে গিয়েছে। আর আমরা এসেই কিন্তু ঘরটাকে খুব শর্টকাট সাজিয়ে নিয়েছি। আসলে আমাদের হাতে একদম সময় ছিল না, তাই কিন্তু আমরা এরকম শর্টকাটভাবে ঘরটাকে সাজিয়ে দিয়েছি। যেহেতু এত দূর থেকে জার্নি করে আসবো, আসতে আসতে প্রায় 11:30 বেজে গিয়েছে। তো কখন এসে আবার সুন্দর করে ঘর সাজাবো, যার জন্য কিন্তু আর করিনি। তো যেহেতু হুটহাট করে নিজেরা নিজের আয়োজন করেছি, আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো লাগছে। বাসর ঘরে প্রত্যেকটা তাজা ফুলের গন্ধে কিন্তু প্রত্যেকের কাছে ভালো লাগছিল, যারা যারা আমরা উপস্থিত ছিলাম। আপনাদের সকলের কাছে নতুন দম্পতির জন্য দোয়া কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। নতুন দম্পতির জন্য দোয়া করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।